সন্ধ্যা News Vanguard এর পর্দায় আপনাদের প্রত্যেককে স্বাগত। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আপনাদের সঙ্গে আমি রয়েছি শতাব্দী। শুরুতেই আজ দিল্লির দিকে নজর রাখতে হয়। দিল্লি বিধানসভায় ইতিমধ্যেই বিরোধী দলের নেতৃত্বে প্রাক্তন মুখ্যমন্ত্রী অতিশী এবং দলীয় বিধায়কদের বৈঠকে অতিশীকে বিরোধী দলের নেত্রী বাছলেন আপ নেতৃত্ব। দিল্লির ইতিহাসে প্রথমবার কোন মহিলা পেলেন এই পদ, অর্থাৎ প্রাক্তন মুখ্যমন্ত্রী অতিশী পেলেন বিরোধী দলের আসন। বিস্তারিত যাবো, আমাদের সঙ্গে রয়েছে প্রতিনিধি সুমন্ত ব্যানার্জি। সুমন্ত, কি বলবে?
দেখো, অবশ্যই যেটা তুমি বলছিলে যে দিল্লি বিধানসভার ইতিহাসে এই প্রথমবার কোনো মহিলাকে বিরোধী দলের নেতৃত্ব দেওয়া হলো, অর্থাৎ বিরোধী দলের নেত্রী বা এবার হলেন আতিশী, প্রাক্তন মুখ্যমন্ত্রী। আজকে বা তার নাম ঘোষণা করা হয়। আজকে আপের বা বিধায়কদের নিয়ে একটি গুরুত্বপূর্ণ বৈঠক ছিল। বাইশ জন বিধায়ক সহ দলের যারা শীর্ষ নেতৃত্ব, মূলত অরবিন্দ কেজরিওয়ালের নেতৃত্বে বৈঠকটি ছিল এবং সেখানেই কিন্তু অরবিন্দ কেজরিওয়ালের বা শিলমোহর পরে আতিশীর নামের পাশে তারপরেই তার নাম ঘোষণা করা হয়। এবং মানে এত দিন ধরে যেটা এক্সপেক্ট করা হচ্ছিল যে আতিশী বা কিন্তু বা একজন হেভিওয়েট হিসেবে এই তিনি যে দিল্লি বিধানসভায় যাবেন সেই বিষয়টি কিন্তু এক প্রকার স্পষ্টই ছিল। কারণ তার দলের যারা প্রথম সারির নেতা বা তার দলের যিনি প্রধান সেই অরবিন্দ কেজরিওয়াল বা সহ প্রাক্তন উপমুখ্যমন্ত্রী মনীষ সিসোদিয়া, সৌরভ ভরদ্বাজ, এদের মতন যারা হেভিওয়েট নেতা মন্ত্রীরা ছিলেন, তারা যখন দিল্লি ভোটে হেরে গেছিলেন, তারপর বা একমাত্র বা মুখ হিসেবে আতিশীর নামই কিন্তু উঠে আসছিল বিরোধী দলের নেতৃত্বের জন্য। সেই বিরোধী দলের নেত্রী বা হিসেবেই তার নাম আজ ঘোষণা করা হয় এবং তারপরেই মানে দিল্লির যে মানে যত আপ বিধায়করা ছিলেন, বাইশ জন আপ বিধায়ক, সেই আপ বিধায়কদের নিয়ে একটি বৈঠকে এই সিদ্ধান্ত নেন অরবিন্দ কেজরিওয়াল। তারপরে সবার সম্মতিক্রমে এই আতিশীর নাম ঘোষণা করে দেওয়া হয়। দেখো, বা তিনি যখন থেকে বা দিল্লি বিধানসভা নির্বাচনের ফল ঘোষণা হয় তারপর থেকেই বা কিন্তু বা চর্চা ছিল দুটো বিষয় নিয়ে। মূলত যে দিল্লির নতুন মুখ্যমন্ত্রী কে হবেন, কারণ সাতাশ বছর পর সেখানে ক্ষমতায় ফিরেছিল বিজেপি, সুতরাং সেইখানে একটা চর্চা ছিল। সেই চর্চায় বা কিন্তু অবশেষে বা শেষ হয়েছে, কারণ গত কুড়ি তারিখ সেখানে বা দিল্লির নতুন মুখ্যমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করেছেন আর এক মহিলা মুখ বিজেপির রেখা গুপ্তা। তিনি কিন্তু শালিমার বাগ কেন্দ্র থেকে উনত্রিশ হাজার পাঁচশো পঁচাত্তর ভোটে বা জিতেছিলেন আপ প্রার্থীর বিরুদ্ধে। সুতরাং তার যে নামের পাশে যেই মুহূর্তে শিলমোহর পরে দিল্লিতে যখন আরো এক মহিলা মুখ্যমন্ত্রী উঠে আসেন, তারপরেই বা কিন্তু একেবারে নিশ্চিত ছিলই যে আতিশীকেই হয়তো বা দিল্লি বিধানসভায় বিরোধী দলের নেতৃত্বের ব্যাটন দেওয়া হবে। সুতরাং সেটাই আজকে বা হয়ে গেল। এবার বা কিন্তু আতিশী একদম শুরু থেকে যেভাবে আক্রমণ করে যাচ্ছিলেন বিজেপিকে, সেই কাজ কিন্তু তিনি আজকেও বা সারেন এবং সেখানে কিন্তু তিনি বিজেপির দিকে ক্রমাগত আক্রমণ করে বলতে থাকেন যে যে কাজগুলো বিজেপি মানে এখনো পর্যন্ত করেছে বা আগামী দিনে করতে চলেছে, সেগুলো দেখতে হবে যে তারা যে ভোটে জিতে আসার আগে তারা যে যে প্রতিশ্রুতিগুলো দিয়েছিল দিল্লিবাসীকে, সেই প্রতিশ্রুতিগুলোকে পালন করা হচ্ছে কিনা সেই বিষয়টিকে এনশিওর করা হবে। সেটাই কিন্তু দলের যে প্রাথমিক লক্ষ্য, সেটা কিন্তু একদম প্রথম দিনই বুঝিয়ে দিয়েছিলেন আতিশী। এবং এরপরেই বা কিন্তু তিনি আজকে একটি সাংবাদিক বৈঠক করেছিলেন, সেই সাংবাদিক বৈঠক থেকে একইভাবে তিনি কিন্তু আক্রমণ বা করেন দিল্লি বিজেপিকে এবং বা তিনি পরিষ্কার করে জানিয়ে দেন যে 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 প্রতিশ্রুতিগুলো দিয়ে তার মধ্যে অন্যতম হচ্ছে প্রতিটি মহিলার অ্যাকাউন্টে আড়াই হাজার টাকা করে বা পাঠানো, যেটা আটই মার্চের মধ্যে ইমপ্লিমেন্ট করার কথা। আজ মন কি বাত অনুষ্ঠানেও কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দিল্লির মহিলাদের জন্য শুধু নয়, গোটা ভারতের যে সমস্ত মহিলারা রয়েছেন, নারী ক্ষমতায়নের এই বিষয়টা কিন্তু তুলে ধরেন এবং সেখানে কিন্তু আটই মার্চ দিনটিকে তিনি বলেছিলেন যে তার যে সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টের মাধ্যমে তাদেরকে একটা রেসপেক্ট দেওয়া হবে সমস্ত মহিলাদের। সুতরাং আজকের এই যে তার যে সাংবাদিক বৈঠক এবং সেখান থেকে যে বারবার বিজেপিকে যে যে ইস্যুতে তারা আক্রমণ করবে, একেবারে সেট করা, সেই সেখান থেকে কিন্তু তারা প্রথম দিন থেকে সরছেন না এবং পুরো প্ল্যান মাফিক তারা এগোচ্ছেন বিজেপি আপ নেতৃত্ব, সেটা কিন্তু এখনো পর্যন্ত বোঝা যাচ্ছে।
ধন্যবাদ সুমন্ত। আহ আপনারা শুনলেন আমাদের প্রতিনিধির বক্তব্য এবং যদিও সেক্ষেত্রে কার্যত আপের বিধায়ক দলের বৈঠকের পরই বিরোধী দলের বিরোধী দলনেতার পদে বসেছেন কার্যত অতিশী এবং তার নামেই শিলমোহর দিয়েছেন আপের আহ্বায়ক অরবিন্দ কেজরিওয়াল। অবশ্য বিরোধী দলনেত্রী হওয়ার পর এই প্রথমবার তিনি মিলিত হয়েছেন সাংবাদিক বৈঠকে এবং সাংবাদিক বৈঠক থেকেই তিনি কার্যত সুর চড়িয়েছেন বিজেপির বিরুদ্ধে। ফের একবার বিজেপির বিরুদ্ধেই তোপ দাগলেন দিল্লির প্রাক্তন মুখ্যমন্ত্রী অতিশী। তবে কি বললেন তিনি শোনাবো।
मेरी ये अपेक्षा थी कि भारतीय जनता पार्टी की सरकार जिस दिन से बनेगी वो अपने तथाकथित वादे, तथाकथित गारंटी पूरी करने से बचेंगे। जो वादे उन्होंने दिल्ली वालों को किए उनको ना पूरा करने के कोई ना कोई बहाने जरूर बनाएंगे। इसलिए भारतीय जनता पार्टी की सरकार बनने से पहले, नए मुख्यमंत्री की शपथ होने से पहले मैंने दिल्ली के सामने और पूरे देश के सामने दिल्ली के सरकारी खजाने के आंकड़े रख दिए थे। मैं एक बार फिर से उन आंकड़ों को दोहराऊंगी।
जब दिल्ली में आम आदमी पार्टी की सरकार बनी दो हज़ार पंद्रह में, दिल्ली का कुल बजट मात्र तीस हजार करोड़ था। तीस हजार करोड़ का दिल्ली का बजट होता था। और दिल्ली का बजट दिल्ली की अपनी रेवेन्यू से आता है, अपने जीएसटी एक्साइज कलेक्शन से आता है। दिल्ली को केंद्र सरकार से एक रुपया भी नहीं मिलता। दस साल तक आम आदमी पार्टी ने अरविंद केजरीवाल जी के नेतृत्व में एक ईमानदार और एक एफिशिएंट सरकार चलाई। जो दिल्ली सरकार का बजट दो हज़ार पंद्रह में तीस हजार करोड़ का था, वो दस साल में दो हज़ार चौबीस पच्चीस का बजट जो मैंने दिल्ली विधानसभा में प्रस्तुत किया वो सतहत्तर हजार करोड़, सतहत्तर हजार करोड़ का हो गया। यानी दस साल में बजट तीस हजार करोड़ से बढ़कर सतहत्तर हजार करोड़ पहुंच।
আপনারা শুনলেন অতিশী অর্থাৎ প্রাক্তন মুখ্যমন্ত্রীর বক্তব্য এবং সে নিয়ে দিল্লিতে কার্যত নতুন সরকার গঠনের পর আগামী চব্বিশ ফেব্রুয়ারি থেকে শুরু হচ্ছে দিল্লি বিধানসভা অধিবেশন এবং সেই অধিবেশনের আগেই কার্যত আপের যে বাইশ বিধায়ক রয়েছেন তাদেরকে নিয়ে আজকে বৈঠকে বসেছেন অরবিন্দ কেজরিওয়াল এবং কার্যত তারপরে বৈঠক থেকে উঠে এসেছে যে বিধানসভায় বিরোধী দলনেত্রী হিসেবেই নাম উঠে আসলো অতিশী মার্লিনার এবং সেখানেই কার্যত শিলমোহর দিয়েছে তার নামে আজ অরবিন্দ কেজরিওয়াল। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।